মের কারণে প্রেমের ডোরি বান্দর মদিনার সনে। আল্লাহ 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 বানাইল যত জাতি হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইল যত জাতি হইল না তার প্রেম প্রীতি। অবশেষে বানাই মানব প্রেমের কারণে, অবশেষে বানাই মানব প্রেমের কারণে প্রেমের ডোরি বান্দর মদিনার সনে। মানুষ বানাইছে রে আল্লাহ প্রেমের কারণে, হাবিবকে বানাইছে রে আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডোরি বান্দর মদিনার সনে, প্রেমের ডোরি বান্দর মদিনার সনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাবারা আমার, আমাদের যে মুরিদ হতে হবে, বায়াত হওয়া লাগবে, এই কথাটা কোরআনের মধ্যে পাইলাম। মহিলারা বায়াত হইতে হবে, দরবার শরীফে যাইতে পারবে, ওলি আল্লাহদের কাছে যাইতে পারবে, সেই কথাটা আমরা কোরআনুল কারিমের মধ্যে পাইলাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের হাদিস, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা করতেছে, যারা বায়াত না হয়ে যারা ইন্তেকাল করলেন, যারা মারা গেল, তারা যেন জাহেলিয়াতের মতো তাদের মরণ হইল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব নিজে বলতেছে, মুসলিম শরীফের হাদিস, যারা বায়াত না হয়ে যারা মারা গেল তারা যেন জাহেলিয়াতের মরণের মতো তারা মারা গেল। জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা কেউ জাহেলিয়াতের মতো মরতে চাই না। তাহলে ওলি আল্লাহদের কাছে যাইতে হবে। ওলি আল্লাহদের কাছে বায়াত না হইলে যে কি হবে সেই ফয়সালা আল্লাহ পাক দিয়েছে, আল্লাহর নবী সকল দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? এটা কিন্তু আটরশির পীর এই ঘোষণা দেয় নাই, আমি মৌলানা কিন্তু এই ঘোষণা দেই নাই। আল্লাহ পাক নিজে বলেছেন, আল্লাহর হাবিব নিজে বলেছেন, যারা বায়াত না হয়ে মারা যাবে তারা যেন জাহিলিয়াতের মরণের মতো তারা মারা গেল। জোরে কন নাউজুবিল্লাহ। সেই জন্য বন্ধুগণ আমার, হিংসা রিয়া করে কোনো লাভ নাই। আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহওয়ালা হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহ রাসূলকে পাওয়া যায়, আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহওয়ালা হওয়া যায়, আল্লাহ তাআলাকে পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সেজন্য আমার হুজুর কেবলা যেন মাঝে মধ্যে বলতেন, যে দেশে যে বেশে যাও রে নবী গুণ গাও রে, পরাহানো ভরিয়া সবে সল্লওয়া লাগাও রে, কিছু চাহিনে তো মারনি কটে হে শুধু দর্শন লাশ মনে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে নাহি, বৈশে নিলে আখে পেরসেলো, কিছু চাহিনে তো মারনি কোটে হে শুধু দর্শন লাশ মনে। তাই বাবারা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহ রাসূলকে পাওয়া যায়। আল্লাহ রাসূলকে যদি আপনি পান তাহলে আল্লাহ তাআলাকে পাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য আমরা আল্লাহর ওলিদের কাছে যাই, মুহসিনের বান্দাদের কাছে যাই। আর আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নিজে ঘোষণা করতেছেন, আল্লাহ পাক নিজে বলতেছেন এইভাবে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করতেছেন, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ পাক বেঈমানকে বলে নাই, ইহুদি নাসারাদেরকে আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক বলতেছেন, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ পাককে ভয়ের মতো তোমরা ভয় করো। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজে বলতেছেন, আল্লাহ পাক কোন ইহুদি নাসারা কাফেরদেরকে বলে নাই, আল্লাহ পাক আমাদের মতো ইমানদারদেরকে আল্লাহ বলেছেন, যাতে আমরা বেঈমান না হয়ে যাই, যাতে আমরা আল্লাহ রাস্তাটা যাতে আমরা ভুলে না যাই। আল্লাহ পাক বলতেছেন, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক আরো বলতেছেন, আমি আল্লাহ পাককে ভয় করার সাথে সাথে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই জামানার বুকে সত্যবাদী কারা? আবার জবান খুলে বলতে হবে, সত্যবাদী কারা? সত্যবাদী হলো ইন্না রহমাতাল্লাহি কারিবু মিনাল মুহসিনিন, আল্লাহ পাকের ওলি সকল, আল্লাহ পাকের কামেল মুকাম্মেল মুহসিনের বান্দারা। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সমস্ত আল্লাহর ওলিদের কাছে আমাদেরকে যাইতে হবে। তার কারণ আল্লাহর ওলিরা ইচ্ছা করলে আপনার মুর্দা দিল জিন্দা করতে পারে কি পারে না? আমার বাবারা জোরে বলতে হবে, পারে কি পারে না? আমাদের এই তরিকতের একজন ইমাম হযরতে রসুল্লামা ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম কেন রসুল্লামা দেওয়া হলো? এর মধ্যে একটা ঘটনা আছে। ওনার কাছে যারা বায়াত হইতে চাইতো, যদি কোনো মুরিদ বলতো যে হুজুর আমি আপনার কাছে বায়াত হতে পারি, কিন্তু আমাকে নবী দেখাইতে হবে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। যদি কোনো মুরিদ সন্তান বলতো হুজুর আমি আপনার কাছে বায়াত হইতে পারি, তবে একটা শর্ত, আমাকে রসুল দেখাইতে হবে, নবী দেখাইতে হবে। আমাদের এই তরিকতের একজন ইমাম, একজন আল্লাহর ওলি সৈয়দ রসুল্লামা ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি, উনি তখন বলতো, বাবা তুমি ওযু করে এসো, পাক পবিত্র হয়ে এসো, নামাজের কায়দায় বসে যাও। ওই আল্লাহর ওলি রাসূলুল্লাহ ফতেল রহমাতুল্লাহ আলাইহি ওই মুরিদ সন্তানকে বায়াত করায়া, মুরিদ করায়া, ওই কলবের মধ্যে শাহাদাত আঙ্গুল দিয়া ওই মুর্দা দিলকে জিন্দা করিয়া, মুর্দা কলবকে জিন্দা করিয়া আল্লাহ আল্লাহ জিকির জারি করাই দিত। সাথে সাথে আল্লাহ রসুল আল্লাহর হাবিবকে জায়গার মধ্য থেকে দেখাইতো। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আল্লাহর নবী দেখানো কি এত সোজা ব্যাপার? এত সোজা ব্যাপার না। আল্লাহর নবী দেখানো আল্লাহর একমাত্র ওলিয়ে কামেল ছাড়া, আল্লাহর একমাত্র বন্ধু ছাড়া এই কাজটা কঠিন কালেও কেউ করতে পারে না। জোরে কও ঠিক কিনা? সেজন্য আমার হুজুর কেবলাজান বলতেন, বাবা আপনারা যদি নবী দেখতে চান, আপনারা যদি আল্লাহ পেতে চান, আপনারা যদি রসুল পেতে চান, তাহলে একজন কামিল মুকাম্মেল পীরের সহবত আমাদেরকে যেতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। এটা আমার কথা না, আমার হুজুর কেবলাজানের মুখের পাক জবানের কথা। আল্লাহর ওলিদের কথা মিথ্যা হইতে পারে না। আমার হুজুর কেবলাজান বলতো, বাবা বাবা আপনারা আমার কাছে এসেছেন বাবা, কিন্তু আপনাদের মকসুদ থাকবে আপনারা কিভাবে আমার আল্লাহ আল্লাহ রাসূলকে পাবেন, সেই মকসুদ আপনাদেরকে থাকতে হবে। আমার হুজুর কেবলাজান জীবনে কাউকে কোনোদিন গালি দেয় নাই, জীবনে কাউকে কাফের মুনাফেক শয়তান ভণ্ড বদমাশ বলে নাই। আমার হুজুর কেবলাজানকে মানুষ ভণ্ড বলছে, আমার হুজুরকে মানুষ কাফের বলছে, গরুর পীর বলছে, অনেক গালিগালাজ করেছে। কই আমার হুজুর তো কখনো কোনোদিন কারো উপর রাগান্বিত হয় নাই। যখন আমার হুজুরের কাছে বলা হইতো, জাকের ভাইরা বলতো, হুজুর আপনাকে বড় বড় ওলামায়ে কেরাম তারা আজকে গরুর পীর বলে গালি দেয়, হুজুর আপনাকে ভণ্ড বলেই বলে গালি দেয়, আমরা তো সহ্য করতে পারি না, আমরা কি করব। তখন আমার হুজুর কেবলাজান বলতেন, বাবা আমাকে যারা গালি দেয় বাবা তারাও আমার, আপনারা যে আমার কাছে এসেছেন আপনারাও আমার, আমার কাছে যারা আসে না বাবা তারাও আমার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার হুজুর কেবলাজান আরো বলতো, বাবা আপনি আমার সত্য তরিকার দাওয়াত কয়জনের কাছে পৌঁছান বাবা? আর যে তাফসিরকার, যে মৌলবী মৌলানা মুফতি সাহেব হাজার হাজার মানুষের সামনে আমার আটরশির কথাটা বাবা স্মরণ করে বাবা আমার সত্য তরিকার বাবা প্রচার করতেছে। জোরে কোন আল্লাহু আকবার। এটা হলো আমার হুজুর কেবলাজানের আদর্শ, আমার চরিত্র ছিল আমার হুজুর কেবলাজানের। সেজন্য আমার বলি দয়াল নবীজির চরিত্র চরিত্রবান ছিল আমার বিশ্বলি কেবলাজান হুজুর। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহর ওলিদেরকে মানুষ কম জ্বালাতন করে নাই, কম ডিস্টার্ব করে নাই। আটরশির মধ্যে আমার হুজুরকে তারা থাকতে দিবে না। সমস্ত উলামায়ে কেরাম ফতোয়া দেয় যে শিরিক বিদাত কি হুকুর হুকুর জিকির করে, কি নাচানাচি করে, তারা আমার হুজুরকে বেদাতি বলে ঘোষণা দেয়। এক পর্যায়ে তামাম আমাদের ফরিদপুর জেলার, বিশেষ করে ভাঙ্গা থানার, সদরপুর থানার সমস্ত উলামায়ে কেরাম এক পর্যায়ে আমার হুজুরের বিরুদ্ধে চলে গেল। সবাই আমার হুজুরের সাথে তারা বাহাস করবে। আমার হুজুরের সাথে কি করবে? তারা বাহাস করবে। হুজুরকে চিঠি লিখলেন যে হুজুর, আমরা আপনাকে এই জায়গায় থাকতে দিতে পারি, তবে আমাদের কিছু প্রশ্ন আছে, আমাদের সাথে আপনাকে বাহাস করতে হবে। তাহলে যদি আপনি বাহাসের মধ্যে আপনি জিতেন, আপনি আমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন বাবা হুজুর, তাহলে আপনাকে আমরা এই আটরশি গ্রামের মধ্যে থাকতে দিব, তাছাড়া আমরা থাকতে দিব না। তা হুজুর কেবলা যান মুসকি মুসকি হাসিতে বললেন, বাবা আপনি তাদেরকে জানিয়ে দেন আমি তাদের প্রস্তাবে রাজি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের প্রস্তাবে রাজি, আপনি বাহাজের জন্য ঘোষণা করে দেন। আগে কিন্তু সরকারের ছুটি ছিল রবিবারে, ঠিক কিনা কোন? ওই রবিবারের দিনে, সরকারি ছুটির দিনে আমার হুজুর কেবলা যান বাহাস করলেন, দাওয়াত দিলেন ওই সদরপুরের মাঠে। আমার হুজুর কেবলা যান তখন তার মুরিদ সন্তান কম, প্রথম পর্যায়ের কথা। হুজুর কেবলা যান নিজে গেলেন কিছু জাকের ভাইদেরকে সাথে করে সদরপুরের মাঠে সকলে বসলেন। আমার হুজুরকে একটা চেয়ার দিলেন বসার জন্য। তখন আমার হুজুর কেবলা যান যখন বসলেন, সমস্ত উলামায়ে কেরামও বসলেন। তখন সমস্ত উলামায়ে কেরাম বলতেছে, হুজুর আপনি একজন সভাপতি নিযুক্ত করেন। প্রত্যেকটা জলসার কিন্তু প্রত্যেকটা বিচার বলেন, সালিশ বলেন, জলসা বলেন, মাহফিল বলেন, একজন কিন্তু গার্জিয়ান থাকে, একজন সভাপতি থাকে। কথা বলেন ঠিক কিনা? তা আমার হুজুরকে ডেকে ডেকে বলতেছে, হুজুর আপনি একজন সভাপতি বানান আপনার ইচ্ছা মতো। তা আমার হুজুর কেবলা যান দেখাই দিল একটা যুবক ছেলেকে যে ওই ছেলেটাকে আমি আজকের এই সভার, আজকের এই বাহাসের আমি সভাপতি বানাইলাম। আঙ্গুল দিয়ে দেখানোর পরে সমস্ত উলামায়ে কেরাম হাসাহাসি করতেছে, ঠাট্টা মস্করা করতেছে, আটরশির হুজুর কত বড় বন্ড, যে ছেলেটাকে সভাপতি বানাইল ওই ছেলেটা হইল জন্মগতভাবে বোবা।
আল্লাহু আকবার কোন। আল্লাহর অলিগণের সাথে আল্লাহর রহমত থাকে, আল্লাহর অলিদের কথার মধ্যে, হাতের মধ্যে রহমত আছে, পাওয়ার আছে। আল্লাহর অলিদের মান সম্মান ইজ্জতের খাতিরে, আল্লাহর অলিদের পাওয়ারে, আল্লাহ পাকের পাওয়ারে, আল্লাহ পাকের শক্তিতে বলিয়ান হয়ে আল্লাহর অলিগণ সবকিছু করতে পারে কি পারে না? আবারও জোরে বলেন, পারে কি পারে না? তা আমার হুজুর কেবলাজান বললেন, আপনারা কি বলেন বাবা, এই যুবক বুবা? সমস্ত ওলামায়ে কেরাম হাসাহাসি করতেছে, বলতেছে জি বাবা, এটা তো হতে পারে না, এই যুবক তো কথা বলতে পারে বাবা। প্রথমবার বললেন, ও যুবক বাবা, তোমার নাম কি তুমি বলো। যুবক কোনো কথা বলে না। দ্বিতীয়বার বললেন, বাবা তোমার নাম কি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো। কোনো কথা বলে না। তৃতীয়বার আমার হুজুর কেবলাজান বললেন, ও যুবক সন্তান, তোমার নাম কি তুমি বলো। কথা বলে না। চতুর্থবারের মাথায় আমার হুজুর কেবলাজান জালালি হালতে একটা ধমক দিয়ে বললেন, বাবা, এই বাবা তোমার নামটা কি তুমি বলো। ওই যুবক সন্তান, ওই যুবক ছেলেটা এতগুলো মানুষের মধ্যে বসা ছিল, লাফ দিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া বলল, হুজুর আমার নাম বেলাল, আমার নাম বেলাল, আমার নাম বেলাল। জোরে কোন সুবহানাল্লাহ। লাফ দিয়ে দাঁড়ায় যুবক বলে ফেললো যে হুজুর আমার নাম বেলাল। সমস্ত উলামায়ে কেরাম তাদের জবান বন্ধ হয়ে গেল। তারা এক এক করে এদিক সেদিক দিয়ে তারা ছোটাছুটি করে ওখান থেকে তারা চলে গেল। আর কিছু আলেম আমার হুজুরের কাছে তারা নত স্বীকার করে তারা বায়াত হয়ে সত্য তরিকার দাওয়াত গ্রহণ করে তারা ওখান থেকে বিদায় হয়ে চলে গেল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? আবারও সকলে জবান খুলে বলতে হবে, পাওয়ার আছে না নাই? আল্লাহর ওলিদের পাওয়ার দিছে কে? একটু জোরে বলেন, পাওয়ার দিছে কে? আল্লাহর ওলিদের পাওয়ার দিছে আল্লাহ। এখন আপনি যদি বেঈমানি করেন, আপনি তো ওলি আল্লাহদের বিরুদ্ধে চলে যান, আল্লাহ পাক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা বর্ণিত হয়েছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, বুখারী শরীফের মধ্যে হাদিস এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলতেছেন যে যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে যাবে, যারা আল্লাহর ওলিদের দুশমনি করে, তাদের বিরুদ্ধে আমার আল্লাহ পাক যুদ্ধের জন্য ঘোষণা করে দেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, সেই জন্য আল্লাহর ওলিদের বিরুদ্ধে বাবা যাওয়া যাবে না, আল্লাহর ওলিদেরকে খাটো করে দেখা যাবে না। আল্লাহর ওলিরা দুনিয়ার বুকে বাবা খালি হাতে আসে নাই, যেরকম ঠিক কিনা?